আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বিমান বাংলা এয়ারলাইন্সে কিন্তু আপনার কার্গো হেলপার পদে দুইশো জন লোক নেবে, যেটা আপনার শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। কি কিন্তু এখানে একটা ঘাপলা কি, এখানে একটু লেখা আছে, সকলে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ভাই উপযুক্ত পদে নির্বাচিত যে প্রার্থী উননব্বই দিনের ভিত্তিতে শর্ত সাপেক্ষে চাকরি নিতে পারবে, সেক্ষেত্রে এই যে উননব্বই দিন পরে কি আসলে তাদের চাকরি চলে যাবে কিনা একটু একটু ভিডিওতে জানিয়ে দিয়েন, এবং আবেদন প্রক্রিয়া কি সেটা একটু জানিয়ে দিন। আজকে আমি যেহেতু বড় নিয়োগ দুইশো জন লোক নেবে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের একটু জানা জরুরি আসলে কি উননব্বই দিন পর কি চাকরি চলে যাবে কিনা, সেই বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে যেহেতু আমার অফিসেও প্রায় ছয়শোর অধিক ক্যাজুয়াল লোক কাজ করে, সেক্ষেত্রে তাদের বর্তমান পরিস্থিতি কি এবং আসলে তাদেরও তো উননব্বই দিনের নিয়োগ, তাদেরও কি নিয়োগ বিজ্ঞপ্তি চলে যায় কিনা। আমার হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার রয়েছে, সেখানে আসলে অ্যাপয়েন্টমেন্ট লেটারে কি লেখা রয়েছে সকল বিষয় কিন্তু আপনাদের এই ভিডিও থেকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে বিমান বাংলা এয়ারলাইন্স কার্গো হেলপার ক্যাজুয়াল পদ, পদ সংখ্যা দুইশোটি। এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে লেখা আছে উপযুক্ত পদের ভিত্তিতে উননব্বই দিনের শর্ত সাপেক্ষে নিয়োগ দেওয়া হলো। তার মানে আমার হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, ক্যাজুয়ালদের কীভাবে নিয়োগ দেওয়া হয় আমি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পড়ি। এইখানেও একটু লেখা আছে, আমি বলি যে এইখানে লেখা আছে যে আমি নাম বললাম না, নিয়োগ আদেশ মোতাবেক এই অফিসের সম্পর্কে এই এই আপনার নিয়োগ উননব্বই দিনের জন্য বলবৎ থাকবে এবং উননব্বই দিন পর কিন্তু এটা সক্রিয়ভাবে বাতিল হবে এবং প্রয়োজন মতে এটা আবার বৃদ্ধি করা হবে। মানে আপনাদের একটু আমি বুঝাই, এখন একটু আপনাদের একটু ইয়ে আছে ভাই যে উননব্বই দিন পর আসলে কি চাকরি চলে যাবে কিনা, তাদের একটু আমি বলি যে এইরকম ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পরে উননব্বই দিন, ধরেন তিন মাস, উদাহরণস্বরূপ জানুয়ারিতে আপনি জয়েন দিলেন, জানুয়ারি এক মাস, ফেব্রুয়ারি, মার্চ, ধরেন উদাহরণস্বরূপ তিরিশ দিনে মাসগুলো ধরলাম, মার্চ। এখন মার্চের হলে আপনার কি হলো, উনত্রিশ তারিখ আপনার চাকরি নাই, তার মানে উননব্বই দিন আপনার করছেন, তার মানে একদিন বন্ধ যাবে, তারপর আবার নতুন করে একটা চিঠি হবে, এরকম একটা চিঠি হবে, সেইখানে আবার আবার উননব্বই দিন পরে আপনার কিন্তু চাকরিটা আবার বলবৎ হবে উননব্বই দিনের জন্য, আবার ওই চিঠি শেষ, আবার একটা উননব্বই দিনের চিঠি হবে। এরকম কিন্তু ধারাবাহিকভাবে যতদিন আপনারা পারমানেন্ট না হন, এইরকম ধারাবাহিকভাবে চিঠি কিন্তু একটার পর একটা আপনাদের হতেই থাকবে। আরেকটু কথা বলি, আপনারা যদি এই যে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের আবেদন কিন্তু চলবে এই যে বারো বারো বারোই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আপনার একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন চলবে। সেক্ষেত্রে আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। অ্যান্ড আপনাদের যদি এই পরীক্ষার জন্য প্রিপারেশন সাজেশন প্রয়োজন হয়, সেই প্রেক্ষিতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সেখানে কিন্তু আমি সাজেশনের জন্য যদি প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের সাজেশন দিয়ে দেবো। এখন যেই বিষয়টা মাঝখানে দাঁড়ালো যে উননব্বই দিন নিয়োগ দিল, আপনার চাকরি কিন্তু যাবেন। আপনি যদি গুরুতর কোনো ধরনের বড় কোনো অপরাধ না করেন, সেই প্রেক্ষিতে আপনার চাকরি কিন্তু না যাওয়ার সম্ভাবনা বেশি। উননব্বই দিন পর নিয়োগ, আবার উননব্বই দিন রেনিউ হবে, আবার উননব্বই দিন যাবে, আবার উননব্বই দিন রেনিউ হবে, এরকম কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের চাকরি কিন্তু চলতেই থাকবে। যখন যদি আল্লাহ রিজিকে রাখে, যদি পার্মানেন্ট হয়ে যায়, সে কিন্তু পার্মানেন্টভাবে চাকরি করবেন। সেক্ষেত্রে কিন্তু এই ক্যাজুয়াল নামটা থাকলো না। আশা করি বুঝতে পারছেন। আবেদন চলবে দীর্ঘদিন যাবৎ, যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।